আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা লোন নিতে যাচ্ছ টুকিটাকি প্রবলেম তারা নিয়ে নিবা। প্রত্যেকটা লোন কিন্তু আমাদের কোয়ালিটি ফুলের কাপড়ে, বুঝো তোমার এগুলো মিনিমাম নয়শো হাজার টাকা তোমার ফ্রেশটা সেল করার। আমরা একদম টুকিটাকি প্রবলেমের জন্য মাত্র বেচতেছি সাড়ে সাতশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। ওয়াও, লোনগুলি অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ওড়নাটা কাতানের,
হ্যালো ম্যাডাম।
ওড়নাটা পায়রলা, মাত্র সাড়ে সাতশো টাকা।
আচ্ছা
কি বলছে ম্যাডাম?
ম্যাডাম সাড়ে সাতটায় পড়াইতে আসবো।
গির্জা লইছে হ্যাঁ ম্যাডাম।
কাকনের কথা মনে হইলে আই শুনে। মাত্র সাড়ে সাতশো টাকা। আবার আইয়া কালকেও শুরু করছে। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। যারা লোন নিতে যাচ্ছ তাড়াতাড়ি নিয়ে নিবা। লোন আমাদের শেষ, মোটামুটি আরেক এক ভিডিও হবে, তারপর লোনগুলো স্টক থেকে আউট হয়ে গেছে, কিন্তু নাই। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও।
দাঁড়াও, এটা ঠিক আছে।
দিয়ে দাও, দিয়ে দাও। ভাইয়া সবিতা বেশি আছে।
নানি কার কাছে চাবি দিয়ে দিই।
মাত্র মাত্র সাড়ে সাতশো। ওয়াও, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা।
কেটাই এটা কেটাই না করো, বলো যে ভিডিও করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।